আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কাপ্তাই লেকে ভ্রমণ করতে আসতে চাচ্ছেন আপনাদের জন্য একটা কথা বলবো যে যারা কাপ্তাই লেকে ভ্রমণে আসবেন না তারা কিন্তু জীবনে অনেক কিছু মিস করবেন। এই যে সুউচ্চ পাহাড়ের মাঝখান দিয়ে এত সুন্দর একটা লেক, অবশ্যই কাপ্তাই লেক আপনারা ভ্রমণে আসবেন, খুবই চমৎকার একটা লেক। এখানে ভ্রমণ না করলে আপনারা অনেক কিছু মিস করবেন। আমরা সেই সকালবেলা একটা ইঞ্জিন চালিত ট্রলার ভাড়া করে এখন আমরা কাপ্তাই লেকে ভ্রমণে বের হয়ে পড়ছি। ইতিমধ্যে আমরা ঝুলন্ত ব্রিজ দেখে আসলাম। এখন আমরা সামনে আরও অনেকগুলো আমাদের স্পট আছে, সেগুলো আমরা দেখব। আপনারা খুব সাশ্রয়ী সাশ্রয়ী প্যাকেজের ভিতরে আপনারা ট্রলার ভাড়া করতে পারবেন। অবশ্যই কাপ্তাই লেক দেখতে আসবেন, খুব চমৎকার একটা জায়গা। আমরা এখন আজকে নভেম্বর মাসের তেইশ তারিখ, শীতের প্রায় একদম শুরুর দিকে, এখন পানি একদম স্বচ্ছ। আমাদের ট্রলার ভাড়া লেগেছিল দুই হাজার তিনশো টাকা। সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত আমাদের ঘোরাবে।
রাঙ্গামাটি আসতে বেড়াইতে।
কাপ্তাই লেক বাংলাদেশের অন্যতম একটি বড় বৃহত্তর লেক। এটি রাঙ্গামাটি জেলায় অবস্থিত।